Hello everyone, welcome to Edusolve Hub. তোমাদের সকলকে EduSolve Hub স্বাগত। আজ আমরা অষ্টম শ্রেণীর পরিবেশ ও বিজ্ঞানের 9 নম্বর স্কুলটি করব। তাহলে চলো শুরু করা যাক। আমাদের প্রথমে কি আছে না ফিজিক্যাল সায়েন্স অর্থাৎ ভৌত বিজ্ঞান। তাহলে আমাদের প্রথম প্রশ্ন কি আছে, কোনো বস্তুর উপর প্রযুক্ত বলের প্রভাব পরিমাণ জানার জন্য বস্তুটির ত্বরণ, সরণ না গতি না বেগ মাপতে হবে। কি করতে হবে না আমাদের ত্বরণ মাপতে হবে। কোনো বস্তুর প্রযুক্ত বলের প্রভাব পরিমাপ জানতে হলে আমাদের বস্তুর ত্বরণ মাপতে হবে। তারপর প্রশ্ন কি বলেছে, তরলের ঘনত্ব বাড়লে প্রবণতা কি হয়? তরলের ঘনত্ব বাড়লে তরলের প্রবণতা কমে, বাড়ে, একই থাকে না বলা সম্ভব নয়। তাহলে এটা কি হয়? সোজা কি হয় না বৃদ্ধি পায়, অর্থাৎ বাড়ে। তারপর প্রশ্ন কি বলেছে, একটি বাদামি বর্ণের গ্যাস হলো ammonia, hydrogen sulphide, nitrogen dioxide না অক্সিজেন। তাহলে বাদামি বর্ণের গ্যাস কি? বাদামি বর্ণের গ্যাস হচ্ছে নাইট্রোজেন ডাইঅক্সাইড। প্লবতার একক কি? এটা তোমাদের আগের ভিডিওতেও বলা হয়েছিল। প্লবতার একক কি? নিউটন, নিউটন পার বর্গমিটার, নিউটন মিটার না নিউটন মিটার পার স্কোয়ার। তাহলে প্লবতার একক হচ্ছে নিউটন। তারপরে প্রশ্ন কি বলেছে, প্রদত্ত কোন ক্ষেত্রে কম সক্রিয় ধাতুর অধক্ষেপ পড়বে? কপার সালফেটের দ্রবণে জিঙ্ক যোগ করলে, ক্যালসিয়াম ক্লোরাইডের দ্রবণে লোহা যোগ করলে, জিঙ্ক সালফেটের দ্রবণে লোহা যোগ করলে না ক্যালসিয়াম ক্লোরাইডের দ্রবণে কপার যোগ করলে। অর্থাৎ অধক্ষেপ কথার অর্থ হলো তোমাদের কোনো একটা এই কপারের সাথে ধরো জিঙ্কের বিক্রিয়া করেছি, ঠিক আছে, এই কপারের সাথে জিঙ্কের বিক্রিয়া করলাম, আমি কপারের সাথে এই Cu এর সাথে কার বিক্রিয়া করছি না Zn, ঠিক আছে, Zn এর বিক্রিয়া করছি। Zn এর বিক্রিয়া করলে কি হবে না একটা পদার্থ উৎপন্ন হবে প্লাস কিছু অধক্ষেপ পড়ে থাকবে। আর একটা কি না অধক্ষেপ, অর্থাৎ তলানি যেটা পড়ে থাকে, অবশেষ যেটা পড়ে থাকে সেটাকে বলে অধক্ষেপ। এটা কোনটা করলে হবে? তাহলে আমাদের সঠিক উত্তর হয়ে যাবে কপার সালফেটের দ্রবণের সাথে জিঙ্ক যোগ করলে অধক্ষেপ পড়ে থাকবে। শূন্যস্থান পূরণ করতে বলেছে কি না পিবি, পিবি কথা অর্থ হলো কি লেড, লেডের এখানে ভর সংখ্যা দিয়েছে কত 206, আর পরমাণু ক্রমাঙ্ক কত 82। এবার পরমাণুতে ইলেকট্রন সংখ্যা কত? আমরা জানি কোনো মৌলের পরমাণুর যত প্রোটন সংখ্যা অর্থাৎ পরমাণু ক্রমাঙ্ক যত থাকবে সেটাই তার হবে ইলেকট্রন সংখ্যা। তাহলে এখানে সঠিক উত্তর কি হবে? তাহলে এটারও 82 হবে, প্রোটন সংখ্যা যা হবে ইলেকট্রন সংখ্যা তাই হয়। এই দেখো আমি লিখে দিয়েছি, একটি পরমাণু যতগুলো প্রোটন সংখ্যা থাকে তো ঠিক ততগুলোই তার ইলেকট্রন সংখ্যা হয়। এখানে লেড বা সীসার প্রোটন সংখ্যা হলো 82, তা সুতরাং ইলেকট্রন সংখ্যা কত হবে 82টি।
তারপরে প্রশ্ন কি বলেছে, 3 কেজি ভরের কোনো বস্তুকে পৃথিবী যে পরিমাণ বল দ্বারা আকর্ষণ করে তার মান কি হয়? তার মান কি হয় না বস্তুর ওজনের সমান হয়। আচ্ছা, আমি তোমাদেরকে এখানে একটা কথা বলি যে বস্তুর ওজনের সমান বা তোমরা এখানে 3 কেজি ভরের সাথে পৃথিবীর আকর্ষণ বলের মান কত? 9.8 নিউটন। তোমরা এক কাজ করবে, এটার সাথে 9.8 নিউটন গুণ করলে দেখবে একটা মান পাবে কত, 21 নিউটন, সম্ভবত 21 পয়েন্ট সামথিং হচ্ছে, না 21 না 29, 29.4 নিউটন, 29.4 নিউটন হচ্ছে। এই 29.4 নিউটন তোমরা চাইলে এইটাও লিখতে পারো, এই ড্যাশ পূরণের জায়গাটায় এখানে তোমরা 29.4 নিউটনও লিখতে পারো, কোনো ভুল হবে না। বস্তুর ওজনও লিখতে পারো কিংবা 29.4 নিউটনও লিখতে পারো, ভুল হবে না, যেহেতু এটা ড্যাশ পূরণ দিয়েছে। নেক্সট কি বলেছে দেখো, একটি বাক্যে উত্তর দিতে বলেছে, স্বাভাবিক অবস্থায় বায়ুর চাপ কত উঁচু পারস্তম্ভের চাপের সমান? স্বাভাবিক অবস্থায় বায়ুর চাপ কত উঁচু? 76 সেমি পারস্তম্ভের চাপের সমান। পারদ চাপের উচ্চতা কত? পারদের 76 সেমি। তারপর প্রশ্ন কি বলেছে, একটি ক্ষারীয় অক্সাইডের উদাহরণ দিতে বলেছে। একটি ক্ষারীয় অক্সাইডের উদাহরণ হচ্ছে সোডিয়াম অক্সাইড, Na2O। তারপরে প্রশ্ন বলেছে অ্যামোনিয়াম সালফেটের জলীয় দ্রবণে কোন কোন আয়ন উৎপন্ন হয়? অ্যামোনিয়াম সালফেটের জলীয় দ্রবণে কি কি উৎপন্ন হয় না অ্যামোনিয়াম আয়ন উৎপন্ন হয়, একটা হচ্ছে অ্যামোনিয়াম আয়ন উৎপন্ন হচ্ছে যার সংকেত হচ্ছে NH+4, আর আরেকটা হচ্ছে সালফেট আয়ন উৎপন্ন হয় যার সংকেত হচ্ছে SO2-, অর্থাৎ দুটো ইলেকট্রন এখান থেকে কি হয়েছে, দুটো ইলেকট্রন এখানে যুক্ত হয়েছে, +4, +4 না, নিচে হচ্ছে 4, বেসে হবে 4, বুঝতে পেরেছো? অ্যামোনিয়াম আয়ন আর অ্যামোনিয়াম সালফেট। তারপরে প্রশ্ন কি বলেছে, সময় বাড়ার সঙ্গে সঙ্গে অবাধে পতনশীল বস্তুর বেগের কি পরিবর্তন হয়? এই প্রশ্নটা আবার আবার এসেছে, এটা প্রশ্ন বিচিত্রের মধ্যে যে কতবার দেওয়া রয়েছে এই প্রশ্নটা। কি হবে? বৃদ্ধি পাবে, তাই তো? বলের পরিমাপক যন্ত্রের নাম কি? এটাও আগে করানো হয়েছে, এটা কি? Spring balance. C থেকে সিএল কিভাবে তৈরি হবে? সি থেকে সিএল কিভাবে তৈরি হবে? সি থেকে সিএল মাইনাস আমরা কখন বলেছি, মাইনাস কখন হবে? যখন এখান থেকে একটা ইলেকট্রন কি হবে, একটা ইলেকট্রন যুক্ত হবে, এখান থেকে একটা ইলেকট্রন এটার সাথে যুক্ত হবে, তখন এখানে সি মাইনাস হবে, বুঝতে পেরেছো? ইলেকট্রন গ্রহণের মাধ্যমে, গ্রহণ মানে কি যুক্ত হওয়া। আচ্ছা, তারপরে কি বলেছে যে নিউটনের মহাকর্ষ সূত্রের গতি সূত্রের গাণিতিক রূপটা লিখতে বলেছে আর চিহ্নগুলো নির্দেশ দিতে বলেছে। গাণিতিক সূত্র কি? মহাকর্ষ সূত্রের F is equal to G into M1 into M2 by R square. এখানে F হচ্ছে মহাকর্ষ বল, G হচ্ছে ধ্রুবক কনস্ট্যান্ট বা মহাকর্ষ কনস্ট্যান্ট, M1 আর M2 হচ্ছে দুটি বস্তু কণার মধ্যে ভর, আর R হচ্ছে দুটি বস্তু কণার মধ্যে দূরত্ব। তারপর প্রশ্ন কি বলেছে, চাপ কাকে বলে? আর একটা অঙ্ক দিয়েছে সাথে যে চাপ, একটি গামলায় 5 কেজি জল আছে, গামলার মেঝের ক্ষেত্রফল বলে দিয়েছে, তাহলে গামলার তলদেশের উপরে চাপ নিয়ন্ত্রণ করতে বলেছে। আগে সবার প্রথমে আমরা চাপ কাকে বলে জেনে নিই। চাপ কি বলেছে? চাপ বলতে বোঝায় কোনো বস্তুর উপর প্রয়োগ করা শক্তি অথবা বলের পরিমাণ যা ওই বস্তুর উপর সমানভাবে বিতরণ হয়। বুঝলা? মানে আমি কোনো একটা বস্তুর উপরে যখন আমি চাপ দিচ্ছি তখন কি হচ্ছে, আমি যেই পরিমাণ শক্তি বা বল প্রয়োগ করছি সেটা সেই বস্তুটার উপর চারিদিকে সমানভাবে পড়ছে।
চাপের একক কি? চাপের একক হচ্ছে পাস্কেল। আচ্ছা, আমরা এবার অঙ্কটা জেনে নিই। অঙ্কটা কি বলেছিল দেখো, যে 5 কেজি ভরের একটা বস্তু বলেছিল, 5 কেজি ভরের বস্তু বলেছিল, আর মেঝের ক্ষেত্রফল দিয়ে দিয়েছিল, মেঝের ক্ষেত্রফল দিয়ে দিয়েছিল। আমরা জি জানি 9.8 মিটার পার স্কোয়ার, আর চাপের সূত্র কি? বল বাই এলাকা, এলাকা মানে হচ্ছে এরিয়া বা ক্ষেত্রফল, এরিয়া বা ক্ষেত্রফল। এখন বল কি বলেছে? প্রথমে আমাদের এফ বার করতে হবে। এফ মানে কি? পি ইন্টু এ। এটার সাথে এটা কি হবে? যখন এফ বার করবো তখন পি এর সাথে এ কি হবে? গুণ হয়ে যাবে। তাহলে এফ এর মান বার করতে গেলে সবার প্রথমে কি করতে হয়? দেখো, এফ বার করতে গেলে এম ইন্টু জি করতে হবে, এম ইন্টু জি। প্রথম বল বার করি, এম ইন্টু জি এর মান কত? 5 কেজি আর 9.8, তাহলে হচ্ছে 49 নিউটন। যদি 5 কেজি আর এটাকে গুণ করি কত হচ্ছে? 49 নিউটন। আর এবার চাপের মান কত হবে? এবার চাপ বার করতে হবে, তাহলে পি is equal to চাপ, অর্থাৎ চাপ না, অর্থাৎ বল, বল বাই কি এরিয়া। বল কত? 49 নিউটন, আর এরিয়া কত? 0.2 মিটার পার স্কোয়ার। এই দুটোকে দেখবে কাটাকাটি করলে কত হবে? 245 পাস্কেল। এই যে এখানে দশমিকটা দেখছো, এই দশমিকটা যদি উপরে উঠে যায় তাহলে এখানে কত হবে? এখানে হয়ে যাবে 10 গুণ হয়ে যাবে, তাই তো? এখানে 10 হয়ে যাবে। এবার 2 দিয়ে যদি তুমি কাটো, 2 দিয়ে কাটলে কত হচ্ছে? 2 দিয়ে কাটলে হবে ওপরে 5, 49কে 5 দিয়ে গুণ করবে 245 চলে আসবে। বুঝতে পেরেছো? তাহলে জলের চাপ কত হবে না 245 পাস্কেল। তারপরে প্রশ্ন কি বলেছে? ম্যাগনেসিয়ামের ফিতাকে বায়ুতে দহন করলে কি হবে? ম্যাগনেসিয়ামের ফিতাকে বায়ুতে দহন করলে কি ঘটে আর উৎপন্ন পদার্থটির নাম আর বর্ণ কি হবে? ম্যাগনেসিয়ামের ফিতাকে বায়ুতে দহন করলে ম্যাগনেসিয়াম অক্সাইড উৎপন্ন হবে। এই প্রতিক্রিয়াটি একটি তীব্র তাপ উৎপন্নকারী প্রতিক্রিয়া এবং ম্যাগনেসিয়াম জ্বলে উঠে উজ্জ্বল সাদা রঙের আলোকসজ্জা তৈরি করে। কি রং মনে রাখবে কিন্তু, উজ্জ্বল সাদা রঙের আলোকসজ্জা তৈরি করে। ওই যে তুবড়িগুলোর মধ্যে থাকে না, দিলে ভুস করে উঠে সব সাদা সাদা ধোঁয়া উঠে যায়, সাদা আলো হয়ে যায়। এই প্রক্রিয়াটিকে দাহ্য প্রক্রিয়া বলে, যেখানে কি হয় না ম্যাগনেসিয়াম অক্সিজেনের সঙ্গে যুক্ত হয়ে ম্যাগনেসিয়াম অক্সাইড গঠন করে। বুঝতে পেরেছো? আচ্ছা, তাহলে আচ্ছা এই রাসায়নিক সমীকরণটা তোমরা একবার এটা একটু দেখে নাও। দাঁড়াও আমি এটা একটু মুছে দিই। এই প্রশ্নটা যদিও তোমাদেরকে আগে একবার করানো হয়েছিল। তাহলে রাসায়নিক সমীকরণ কি? তাহলে রাসায়নিক সমীকরণ হচ্ছে যে এমজির সাথে অক্সিজেন, আমি যদি খোলা হাওয়ার মধ্যে দেখাই, এখন এমজি কে জ্বালাই তাহলে কি হবে? এটা অক্সিজেনের সাথে বিক্রিয়া করবে, তাহলে কি করবে? ম্যাগনেসিয়াম অক্সাইড উৎপন্ন করবে। জি মানে গ্যাস আর এস মানে হচ্ছে সলিড। আচ্ছা, এই উৎপন্ন পদার্থের নাম হচ্ছে কি? ম্যাগনেসিয়াম অক্সাইড। আর একটা হচ্ছে তোমার কি বলেছে? বর্ণ বলেছে, বর্ণ হচ্ছে সাদা, সাদা রঙের হবে। আমাদের নেক্সট প্রশ্ন কি বলেছে? লঘু H2SO4 দিয়ে কিভাবে তুমি লোহার গুঁড়ো আর ফেরাস সালফেটের মধ্যে পার্থক্য নির্ণয় করবে? তাহলে লোহার গুঁড়ো আর ফেরাস সালফেটের মধ্যে পার্থক্য নির্ণয় করতে বলেছে। তাহলে আমি কি করব? প্রথমে লোহার গুঁড়োর সাথে যদি বিক্রিয়া করি তাহলে কি উৎপন্ন হবে? হাইড্রোজেন গ্যাস উৎপন্ন হবে এবং লোহা সালফেট তৈরি হবে, FeSO4 তৈরি হবে।
তাহলে এখন প্রতিক্রিয়া অর্থাৎ বিক্রিয়া কি না এফ এর সাথে কি হচ্ছে H2SO4 হচ্ছে, এফ তাহলে কি উৎপন্ন হচ্ছে FeSO4 উৎপন্ন হচ্ছে আর হাইড্রোজেন গ্যাস উৎপন্ন হচ্ছে, হাইড্রোজেন গ্যাসটা বুদবুদ আকারে উঠছে, বুঝতে পেরেছো, লোহার গুঁড়োর সাথে। আর যদি তুমি ফেরাস সালফাইডের সাথে প্রতিক্রিয়া করো তাহলে কি হবে, ফেরাস সালফাইডের সাথে প্রতিক্রিয়া করলে লঘু সালফিউরিক অ্যাসিডের সাথে প্রতিক্রিয়া করবে না, এটি ইতিমধ্যে সালফেটের আকারে সালফার ধারণ করে রয়েছে, অতএব হাইড্রোজেন অর্থাৎ ফেরাস সালফাইড কোনো প্রতিক্রিয়াই দেখাবে না, কোনো গ্যাস উৎপন্ন হবে না। এইভাবেই তুমি লোহার গুঁড়ো আর ফেরাস সালফেটের মধ্যে পার্থক্য নির্ণয় করতে পারবে লঘু সালফিউরিক অ্যাসিড দিয়ে। তারপরে প্রশ্ন কি বলেছে, গাণিতিক রূপ সহ লেখো কুলম্বের সূত্র। কুলম্বের সূত্র এর আগেও করিয়েছি। কুলম্বের সূত্র F is equal to হচ্ছে কে হচ্ছে কি না কে কনস্ট্যান্ট, আর Q1 আর Q2 হচ্ছে কি না দুটো আধানের মধ্যে দুটি আধান কি আর Q1 আর Q2, আর R square হচ্ছে কি না বস্তু দুটির মধ্যে দূরত্ব। এই সূত্র অনুযায়ী তড়িৎ বল আধানের গুণফল কি বলেছে না বস্তু দুটো দূরত্বের বর্গের উপরে নির্ভর করতে পারে। তারপর প্রশ্ন কি বলেছে দেখো, বলেছে সঠিক উত্তর নির্বাচন করে লেখো। আচ্ছা, আমরা জীবন বিজ্ঞানে চলে এসেছি এবার। এবার তারপরে কি বলেছে যে চোখের রেটিনায় উজ্জ্বল আলো ও বর্ণ শোষণে সক্ষম কোনটা, কোন কোষ, রড কোষ, রক্তকোষ না পেশি কোষ? তাহলে উত্তর কি হবে, উত্তর হবে কোন কোষ। দেহের বর্জ্যকে মূত্রের মাধ্যমে দেহ থেকে বের করে কি, বৃক্ক, হৃৎপিণ্ড, ফুসফুস না মস্তিষ্ক? মূত্রের মাধ্যমে বর্জ্যকে কে বার করে? অবশ্যই বৃক্ক হবে। তারপরটা কি বলেছে, যে কোষীয় অঙ্গাণু প্রোটিন তৈরি করতে সাহায্য করে সেটি হচ্ছে গলগি বস্তু, সাইটোপ্লাজম, লাইসোজোম না রাইবোজোম? তাহলে আমাদের সঠিক উত্তর কি হয়ে যাবে, রাইবোজোম। শূন্যস্থান পূরণ করতে বলেছে, দেহের বাইরে ও ভেতরে পরিবেশের মধ্যে সমন্বয় সাধন করে কোন কলার কাজ? এটা স্নায়ু কলার কাজ। মিল খুঁজে বার করতে বলেছে, মাইটোকন্ড্রিয়ার সাথে ক্রিস্টির সম্পর্ক, ক্লোরোপ্লাস্টিডের সাথে কার সম্পর্ক, ক্লোরোপ্লাস্টিডের সাথে গ্রানার সম্পর্ক। এটা তোমাদের বইয়ের মধ্যে দেওয়া আছে, দেখবা ক্লোরোপ্লাস্টিডের সাথে গ্রানার সম্পর্ক, এটা তোমাদের ক্লোরোপ্লাস্টিড যে টপিকটা রয়েছে বইয়ের মধ্যে সেখানে দেখতে পাবে। তারপরে কি বলেছে, একটি বাক্যের উদাহরণ, একটি বাক্যের উত্তর দিতে বলেছে, রক্তে কোন কোষীয় উপাদানটি জীবাণু ধ্বংস করতে সাহায্য করে? কোনটা করতে সাহায্য করে? শ্বেত রক্তকণিকা অর্থাৎ WBC, white blood corpuscle, জীবাণু ধ্বংস করতে সাহায্য করে। কোন কোষীয় অঙ্গাণুকে আত্মঘাতী থলি বলা হয়? এই কোষীয় অঙ্গাণু একটি কাজ লিখতে বলেছে, কাকে কাকে আত্মঘাতী থলি বলা হয় না লাইসোজোমকে কোষীয় অঙ্গাণুর আত্মঘাতী থলি বলা হয়। এটার কাজ লিখতে বলেছে, লাইসোজোম কোষের অপ্রয়োজনীয় ও ক্ষতিগ্রস্ত উপাদানকে এনজাইমের মাধ্যমে ভেঙে ফেলে, যা কোষকে পরিষ্কার আর পরিচ্ছন্ন রাখতে সাহায্য করে। তারপরে প্রশ্ন কি বলেছে, খুব শুকনো ও ঠান্ডা পরিবেশে বসবাসকারী প্রাণীদের অ্যান্টিফ্রিজ প্রোটিন কিভাবে সাহায্য করে? অ্যান্টিফ্রিজ, এই প্রশ্নটা তোমাদের বইয়ে আছে, তবে এক লাইন আছে, এটা কিন্তু 2 নম্বরের প্রশ্ন, 2 নম্বরের মতন করে তোমাকে একটু লিখতে হবে, তাই একটু একটু বড় করে লিখেছি।
খুব শুকনো ও ঠান্ডা পরিবেশে বসবাসকারী প্রাণীদের অ্যান্টিফ্রিজ তাদের শরীরকে তরল থেকে জমে দেওয়া থেকে রক্ষা করে। এই প্রোটিনগুলো বরফকে স্ফটিক গঠনে বাধা সৃষ্টি করে। স্ফটিক গঠনে বাধার অর্থ কি? স্ফটিক কথার অর্থ হলো কেলাস, ঠিক আছে, এটার মানে হচ্ছে কেলাস। কেলাস গঠনে বাধা সৃষ্টি করে, ফলে কি না কোষ ও টিস্যুকে ক্ষতিগ্রস্ত হতে দেয় না এবং প্রাণীগুলো অতিরিক্ত ঠান্ডায় বেঁচেও থাকতে পারে। বুঝতে পেরেছো? তারপরে নেক্সট প্রশ্ন কি বলেছে, বংশগত পদার্থ বহনকারী কোষীয় অঙ্গাণুটির একটি পরিষ্কার চিত্র এবং বিভিন্ন অংশগুলো চিহ্নিত করো। বংশগত পদার্থকারী একটি কোষীয় অঙ্গাণু কি? নিউক্লিয়াস। নিউক্লিয়াস কি করে? কোষের কেন্দ্রীয় নিয়ন্ত্রক। আর এটা কি করে? এটা ডিএনএ ধারণ করে। তাহলে বংশগত তো হয়ে গেল, কোষীয় অঙ্গাণু বলেছে। ডিএনএ ধারণ করে কে? ডিএনএ ধারণ করে নিউক্লিয়াস। তাহলে আমাদের কাদের চিত্র আঁকতে হবে? নিউক্লিয়াসের চিত্র আঁকতে হবে, তাই তো? তাহলে নিউক্লিয়াসের চিত্র আমরা আগেও করেছি, এখানেও দেখিয়ে দিলাম। এরকমভাবে একটা ছবি আঁকবে যেটার মধ্যে কি বিভিন্ন অংশ চিহ্নিত করতে বলেছে। এই বাইরের এইটাকে বলেছে নিউক্লিয় পর্দা, ক্রোমাটিন সুতো সুতো এগুলোকে ক্রোমাটিন জালিকা বা নিউক্লিয় জালিকা বলা হয়। ভেতরের এই ছোট পাড়া অংশটাকে বলছে কি? এই অংশটাকে বলছে নিউক্লিওলাস। তারপরে হচ্ছে এই যে এই কালো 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 ছোট ছোট অংশ বাইরে দিয়ে বেরিয়ে রয়েছে সেগুলোকে কি বলছে? রাইবোজোম। আর এই যে গেটের যে এই নালীটা যে শুরু হয়েছে এইটাকে এখান দিয়ে এটাকে কি বলছে না এন্ডোপ্লাজমীয় জালিকা। এটাই হচ্ছে কি না একটা আদর্শ নিউক্লিয়াসের চিত্র। বুঝতে পেরেছো? তাহলে আমাদের আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।